রিলিজ করছে 12ই ডিসেম্বর। এই সিনেমাতে আমরা দুজনে বন্ধুত্বটা তুলে ধরা হয়েছে, কিন্তু তার সাথে আরো দুজন হিরো আছে, আমাদের অনুভব আর প্রান্তিক দা। এবং কিন্তু আমার কাছে এই ছবির হিরো হচ্ছে আমাদের সকলের প্রিয় দাদা নির্মাল্য মোদক, যিনি এত দূরে থাকেন, কিন্তু আমরা যখন নেপালে বর্ডারে শুট করছি তখনও উনি আমাদের সাথে ওখান থেকে কন্টিনিউ সাপোর্ট করে গেছেন। তো এই মানুষটার জন্য প্রথমে সকলকে বলবো একটু হাততালি দেওয়ার জন্য। অ্যান্ড আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের সামনে ট্রেলার লঞ্চ আছে। এর আগে আমরা সিটি সেন্টার ওয়ানে ডিজিটালি পোস্টার লঞ্চ করেছি, আজকে আমরা ফিজিক্যালি পোস্টার লঞ্চ করলাম। এবং এরপরে আমাদের 1 তারিখে আছে ট্রেলার লঞ্চ এবং তারপরে সং লঞ্চ আছে। আফটার that 11th আছে আমাদের প্রিমিয়ার। আমি একটাই কথা বলতে চাই যে আমাদের ছবির সাথে, মানে আমার সাথে বিশেষ করে, আমি দক্ষিণেশ্বরের মেয়ে, তো আমি মনে করি যে আমার সাথে ভবতারিণীর একটা অদ্ভুত টান রয়েছে। তো 11ই ডিসেম্বর আমাদের যেদিন প্রিমিয়ার, সেদিন হচ্ছে সারদা মায়ের 173তম জন্মতিথি। তো সেই দিনে আমরা প্রিমিয়ার করব, এটা আমাদের সৌভাগ্য। এবং আশা করছি এই সিনেমাটা সকলের খুব ভালো লাগবে। ছোটবেলা থেকে জিজ্ঞেস করা হয় না যে সমুদ্র ভালো লাগে না পাহাড় ভালো লাগে, সেই আপামর পাহাড় ভালোবাসা যারা মানুষ, যারা পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসে, তাদের জন্যই আমাদের এই ছবি ঠিক সন্ধ্যে নামার আগে, যেটা রিলিজ করছে 12ই ডিসেম্বর। আপনারা সকলে আসবেন, আমাদের পাশে থাকবেন। Thank you so much.
একদমই তাই, আমাদের ছবি এবং এখানে ট্রাভেল মিস্ট্রি বলা যেতে পারে যে ঘুরতে গিয়ে দুটো মানুষ অনেক কিছু ডিসকভার করে। শুধু দুটো মানুষ নয়, এখানের প্রত্যেকটি চরিত্র নিজেদেরও ডিসকভার করে এবং তার সাথে সাথে কিন্তু আরো নানান রকমের মিস্ট্রি আমরা জাস্ট লেয়ারে লেয়ারে দেখতে পাবো গল্পে। তাই প্রচন্ডই এক্সাইটিং একটা গল্প এবং যেখানে পাহাড়ও রয়েছে এবং অন্যদিকে রয়েছে মিস্ট্রি। তো আমাদের প্রত্যেকটি বাঙালি এবং সিনেমা প্রেমীদের কাছে কিন্তু এটা বড় পাওয়া বলে আমি মনে করি। এবং আমরা অভিনয় করেছি, আমাদের নিজেদের খুব ভালো লেগেছে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। সকলকেই রিকোয়েস্ট করব, 12 তারিখ 12ই ডিসেম্বর আমাদের ছবিটি আসছে, সবাই গিয়ে ছবিটি দেখুন। এবং অসংখ্য ধন্যবাদ আজকে এখানে উপস্থিত সকলকে এখানে আসার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। Thank you.
আচ্ছা, আমাদের পোস্টারটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই বলবেন বা লিখবেন। আমাদের পোস্টার যে বানিয়েছে এখানে আছে সায়নী।